VivoBook Go 15-এর এই ল্যাপটপের মডেলটি হচ্ছে L150FA। আমরা এই ল্যাপটপটি তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাব, I mean তিনটা কালার ভেরিয়েন্টে আমরা পেয়ে যাব এটা। এর মধ্যে হচ্ছে আমার হাতে যে মডেলটি আছে এটি হচ্ছে গ্রিন কালার, পাশাপাশি হচ্ছে আমরা সিলভার এবং ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে। বিল্ড কোয়ালিটিতে যদি আমরা আসি, এই ল্যাপটপটি অ্যাকচুয়ালি ভিভোবুকের Go 15 সিরিজের যে ল্যাপটপটি আছে এটি মিলিটারি গ্রেডের একটি ল্যাপটপ এবং এটার বিল্ড কোয়ালিটি আসলেই খুবই শক্তপোক্ত। এবং এটার উপরে হচ্ছে যে যদিও এটা মেটাল না, এটা ফাইবার বডি, বাট এটা খুবই শক্তপোক্ত একটা ল্যাপটপ। পিছনের দিকে হচ্ছে যে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালো ভেন্টিলেশনের ব্যবস্থাও আছে। এটা খুবই স্লিম একটা ল্যাপটপ, যেটা হচ্ছে আপনার ক্যারি করার জন্য অ্যাকচুয়ালি যারা হচ্ছে প্রচুর ল্যাপটপ ক্যারি করতে হয় তাদের জন্য ওয়েটটাও খুবই কম, একটা লাইট ওয়েটের এই ল্যাপটপটি। চলুন দেখে নেওয়া যাক এই বিল্ড কোয়ালিটির বাইরে গিয়ে হচ্ছে যে আসুস আমাদেরকে কি স্পেক দিচ্ছে এই ল্যাপটপে। আমি যদি এটার প্রসেসরে আসি, আমরা এই ল্যাপটপের প্রসেসর হিসেবে পেয়ে যাব Ryzen 7 7000 সিরিজের 7520U processor, যেটা হচ্ছে যে খুব রিসেন্টলি হচ্ছে 24-এর শেষের দিকে আমাদের মার্কেটে লঞ্চ হয়েছিল। এবং আমরা যদি র্যামে আসি, এই ল্যাপটপে যেহেতু এটা 7000 সিরিজের ল্যাপটপ, প্রসেসরের ল্যাপটপ, সো এখানে র্যাম ইউজ করা হয়েছে DDR5 RAM. আমরা হচ্ছে যে LPDDR5 8GB RAM থাকবে। আরেকটা কথা বলে নিই, এই প্রোডাক্টে হচ্ছে এটার দুটো ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 8GB RAM এবং 16GB RAM দিয়ে। দুটো প্রোডাক্টেরই ভিন্ন প্রাইস, আমি প্রাইজিংয়ে একটু পরে আসছি। সো আপনি চাইলে এটা 16GB variant অথবা 8GB variant যে কোনোটাই নিতে পারবেন। এবং স্টোরেজ হিসেবে অবশ্যই NVMe use করা হয়েছে, যেহেতু হচ্ছে যে এখন প্রত্যেকটা ল্যাপটপই NVMe থাকছে এবং এই ল্যাপটপেও সচরাচর NVMe SSD থাকছে। NVMe SSDটি হচ্ছে যে 512 GB NVMe SSD। আর হচ্ছে যে আমার ডিসপ্লে, যেটা আসুসের, আপনি যখন একটা i5 বা Ryzen 5-এর একটা ল্যাপটপ পারচেস করবেন বা 60,000 বাজেট থাকবে, তখন অবশ্যই আপনার ডিসপ্লেটা অনেক বেটার হবে। আসুস সবসময় হচ্ছে যে তাদের ল্যাপটপের ডিসপ্লেটা অন্যদের তুলনায় একটু বেটার করার চেষ্টা করে আর কি। এটা হচ্ছে যে আপনার 1080p full HD রেজুলেশনের ডিসপ্লে। তবে মজার বিষয় হচ্ছে যে এই ল্যাপটপে একটা ওয়েবক্যাম শাটার দেওয়া আছে। এই প্রাইভেসিটা নিয়ে অ্যাকচুয়ালি সব ব্র্যান্ড কাজ করছে। কিবোর্ড সেকশনে যদি আমি আসি, আমরা যেহেতু আমরা 15 সিরিজের একটা ল্যাপটপ নিয়ে কথা বলছি, এই ল্যাপটপটি যেহেতু 15.6 ইঞ্চ ল্যাপটপ, সো এটার হচ্ছে যে একটা আমরা ফুল সাইজ কিবোর্ড পাবো, যেটাতে নামকি সহ কিবোর্ড পাবো। পাশাপাশি হচ্ছে দেখা যাচ্ছে খুবই সুন্দর স্মুথ একটা টাচপ্যাড আছে। সো এই ধরনের ইস্যু নিয়ে আসলে কমপ্লেইন আসুস বা ব্র্যান্ডের ল্যাপটপে টাচপ্যাড নিয়ে খুব একটা কমপ্লেইন আসার কথা না। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা ল্যাপটপে হচ্ছে যে গতানুগতিক একটা ল্যাপটপের একটা বিষয় দেখি কি যে আমাদের ল্যাপটপ হিট করে, আমরা যখন লম্বা সময় ধরে ইউজ করি ল্যাপটপ হিট করে।
সো এই জিনিসটাকে আসলে ল্যাপটপটাকে ঠান্ডা রাখার জন্য আসুস খুব সুন্দর হচ্ছে যে ভেন্টিলেশন ইউজ করছে। এই যে এখানে একটা ফ্যান আছে, এখানে ভেন্টিলেশন আছে। সো ওদের ভেন্টিলেশনের এরিয়াটা খুব ওয়াইড। সো আপনার হচ্ছে যে লম্বা সময় ধরে ইউজ করলেও এই ল্যাপটপটা ঠান্ডা বা হিট করার বা গরম হওয়ার পসিবিলিটি খুবই কম। সবশেষে আরেকটা জিনিস বলতে হয়, যেটা হচ্ছে যে ওএস। আমাদের ম্যাক্সিমাম ল্যাপটপে হচ্ছে এখন অফিসিয়াল ল্যাপটপগুলোতে আমরা ওএসটা অরিজিনাল হয়ে আসে, কিন্তু জেনুইন ওএস যে ল্যাপটপগুলোতে থাকে এগুলো অ্যাকচুয়ালি হোম মোডে থাকে, উইন্ডোজ হোম থাকে। সো আসুসের 8 জিবি ভেরিয়েন্টের যে ল্যাপটপটি আছে আমাদের কাছে এই মুহূর্তে, আমার কাছে দুটো ভেরিয়েন্টই আছে, 16 জিবি এবং 8 জিবি। সো 8 জিবির যে ভেরিয়েন্টটি আছে এটি হচ্ছে ফ্রিডোস। সো ফ্রিডোস ল্যাপটপের একটাই সুবিধা হচ্ছে যে আপনি আপনার ইচ্ছা মতো ওএস সাপোর্ট ওএসটা নিয়ে নিতে পারবেন, আপনি উইন্ডোজ যেতে পারেন অথবা হচ্ছে যে আপনি লিনাক্সে যেতে পারেন। এই বাজেট রেঞ্জ বলি আর হচ্ছে যে এই ক্যাটাগরির যে কনজিউমার যারা আছেন তারা ম্যাক্সিমাম হচ্ছে প্রফেশনাল ইউজে করেন। সো যারা প্রফেশনালি কাজের জন্য নিয়ে যান, অনেকে হচ্ছে যে আপনার লিনাক্সটাকে প্রিপেয়ার করে, তো এই ক্ষেত্রে আমাদের অপশনটা খুবই কম হয়। সো এই জন্য আমি বলবো যাদের লিনাক্সের একটা ফেসিনেশন আছে, যারা লিনাক্স ইউজ করতে চান তাদের জন্য এটা একটা মানে খুব একটা আদর্শ চয়েস বলা চলে আর কি। VivoBook Go 15-এর এই ল্যাপটপটি আপনারা আমাদের PQS থেকে পেয়ে যাবেন, যেখানে আমি বারবারই বলে আসছিলাম আমাদের এখানে VivoBook Go 15-এর দুটো ভেরিয়েন্ট আছে। দুটো ভেরিয়েন্টের মধ্যে একটি হচ্ছে যে আপনার 8 জিবি ভার্সন আর একটা হচ্ছে 16 GB version. 8 GB version দিয়ে যদি আপনারা পারচেস করতে চান, 8 জিবির প্রাইস এই মুহূর্তে আমাদের স্পেশাল ডিসকাউন্ট প্রাইস চলছে, যেটা হচ্ছে যে 61,000। আর আপনারা যদি 16 জিবি ভার্সনটা নিতে চান সেক্ষেত্রে আপনারা 16 জিবি ভার্সনের সাথে 8 জিবি র্যাম তো বেশি পাচ্ছেন, পাশাপাশি উইন্ডোজ 11 হোমটাও পেয়ে যাবেন। 16 জিবি ভার্সনের প্রাইস আমাদের এই মুহূর্তে 16 জিবি ভার্সনের ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে 68,000 মাত্র। সো যাদের বাজেট অ্যাকচুয়ালি 60 থেকে 65 তাদের জন্য এটা একটা আদর্শ ল্যাপটপ বলা চলে। আপনার হচ্ছে যে আমি আদর্শ ল্যাপটপ বলার পিছনে আরেকটা কারণ হচ্ছে যে যেহেতু এটা আসুসের পক্ষ থেকে একটা military graded laptop, so Asus এই ল্যাপটপে আপনাকে একটা ব্রোকেন ওয়ারেন্টি দিচ্ছে। নর্মালি হচ্ছে যে ব্রোকেন ওয়ারেন্টি কোনো প্রোডাক্টই, ইলেকট্রনিক্স প্রোডাক্ট কোনো ব্র্যান্ডই হচ্ছে দেয় না। এই ক্ষেত্রে আসুসের দেওয়ার বিষয়টা খুবই মজার বিষয়। আপনি যদি ইচ্ছা করেও ভেঙে ফেলেন এই ল্যাপটপটা, বা আপনার হাতে থেকে পড়ে গিয়েও যদি এই ল্যাপটপটা ভেঙে যায় সামহাও কোথাও, এক বছরের মধ্যে এটার ড্যামারেজ হিসেবে আপনাকে আসুস 80% দিবে, যেহেতু এটা আসুসের অফিসিয়াল ল্যাপটপ। আমরা নর্মালি হচ্ছে যে আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না কখন, আপনি যদি আগুনে পুড়ে যায়, পানিতে নষ্ট হয় অথবা ভেঙে যায়, দেন কোনো প্রোডাক্টের কোনো ল্যাপটপেরও ওয়ারেন্টি হয় না। কিন্তু আসুস বলছে যে এক বছরের মধ্যে যদি আপনার এটা ভেঙে যায়, সে আপনার পারচেসের এক বছরের মধ্যে তারা হচ্ছে আপনাকে 80% পর্যন্ত ড্যামারেজ দিবে। বাকি ওয়ারেন্টি নিয়ে আর কোনো চিন্তা নেই। PQS থেকে যদি এই ল্যাপটপ পারচেস করেন, অফিসিয়াল ল্যাপটপ পারচেস করেন, আসুসের 2 বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। সো আজকের মতো এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ল্যাপটপ নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।